পানির হাঁড়ি ই। ভোরবেলা গ্রামের মাটির রাস্তা দিয়ে কুয়োর দিকে যাচ্ছেন আমেনা খালা। হাতে বড় মাটির হাঁড়ি। পেছনে পাখির ডাক, দোয়েল, কাক, বুলবুলি। হাঁটার সময় রাস্তার ধারে বসে থাকা দুষ্টু মিলন খালাকে দেখে হেসে বলে, খালা, পানি তুলতে যাচ্ছেন নাকি? খালা হেসে বলে, হ্যাঁ বাবা, সকালে রান্নার জন্য পানি লাগবে গি। মিলন মনে মনে ভাবে, আজ একটু মজা করি। খালা যখন কুজোতে পানি তুলতে ব্যস্ত, মিলন চুপি চুপি হাঁড়ির নিচে ছোট্ট গর্ত করে দেয় কাঠি দিয়ে। খালা পানি ভরে নেন, হাঁড়ি মাথায় তুলে ঘরের পথে হাঁটতে থাকেন। মিলন গাছের আড়ালে দাঁড়িয়ে ফিসফিস করে হাসে। রাস্তা দিয়ে আসতে আসতে খালার হাঁড়ি থেকে পানি ধীরে ধীরে গড়িয়ে পড়ছে। পথে শুকনো ধুলো ভিজে যাচ্ছে, রাস্তার ধারে গাছপালা পানির ফোঁটা পেয়ে সতেজ হয়ে উঠছে। খালা বুঝতে পারেন না কিছু। ঘরে পৌঁছে হাঁড়ি নামিয়ে অবাক, প্রায় অর্ধেক পানি নেই। রাগে ফুঁসতে ফুঁসতে তিনি মিলনের কাছে ছুটে যান। এই মিলন, তুই করেছিস এটা? প্রথমে হাসতে হাসতে বলে, হ্যাঁ খালা, একটু মজা করছিলাম। কিন্তু তখনই খালা তাকে নিয়ে হাঁড়ি গড়িয়ে যাওয়া রাস্তার দিকে যায়। দেখে যে পথে পানি পড়েছে সেখানে ফুলগাছগুলো দাঁড়িয়ে আছে সতেজ হয়ে, কুড়ি ফুটে আছে, ধুলো কমে গেছে, এমনকি রাস্তার ধারে শুকনো লতাও সজীব হয়েছে। মুখ বদলে যায়, সে একটু লজ্জা পেয়ে বলে, আমি ভুল করেছি খালা, কিন্তু দেখি গাছগুলো খুশি হয়েছে গি। খালা হেসে বলে, ভুল করলে সেটা ঠিক করা সবচেয়ে বড় কথা। আজ থেকে তুমি গাছকে পানি দেওয়ার দায়িত্ব নেবে গি। মিলন খুশি মনে হাঁড়ি নিয়ে আবার কুশোর দিকে দৌড়ায়। খালা তার পেছনে তাকিয়ে হাসেন।